আজকের ভিডিওটা কিন্তু বেশ মজার হতে চলেছে। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে কাদের বাড়িতে গেছিলাম। Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বিকালবেলা দেখো আমি আর সারা বেরিয়ে পড়েছি, আর শুধু আমি আর সারা নই, সঙ্গে আমার আরেকটা ফ্রেন্ড যাবে। তো যেহেতু ওর বাড়ি এক প্রান্তে, আমার বাড়ি আরেক প্রান্তে, তো দুজন দুটো প্রান্ত থেকে যাচ্ছি। আর প্ল্যানটা কিন্তু আমাদের হঠাৎই হয়েছে। এর আগে মানে ওদের বাড়িতে যাব দেখে সেরকম কোনো প্ল্যান ছিল না, তো হুট করে প্ল্যানটা হলো। তো বললাম চলো আজকে তাহলে বেরিয়ে যাওয়া যাক, আজকে ফাঁকাও আছি, সারার ড্রয়িং ক্লাসও নেই। তা না হলে বাড়িতে থাকলে এই ড্রয়িং, এই ডান্স, এই করে করে তারপর তো স্কুল আছেই, মানে সময়টা বের করা খুব কঠিন হয়ে যায়। তো আজকে আমরা সময়টা বের করে দুজনে বেরিয়ে পড়লাম, দুজনে নয় তিনজনে। আর আজকে না ওর বেবিটাকে নিয়ে আসেনি, আমি খুব মিস করছি ঋষিকে। আর ঋষি নাকি আজকে একটু বেশি দুষ্টুমি করছিল দেখে ও আজকে ঋষিকে বাড়িতে রেখে এসে, এর কোনো মানে হয় বলো তো? আর ঋষি এলে সারা একটু বেশি খুশি হতো, মানে দুজনে বেশ সেম সেম এজের, একই স্কুলে পড়ে, তো ওরা দুজন বেশ একটু মজা করতে পারতো। তো যাই হোক, আমার ফ্রেন্ডের সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দিই। এই হলো আমার ফ্রেন্ড, ওর নাম হলো সোমা। আর যাওয়ার পথে এত সুন্দর সর্ষে ক্ষেত দেখে না মন চাইছিল নেমে কয়েকটা ছবি তুলি, মানে এত ভালো লাগছে ফুলগুলো দেখতে। আর গাছগুলো কিন্তু বেশ বড়, একদম ছোট নয়। আর গল্প করতে করতে কিন্তু আমরা পৌঁছেও গেছি যাদের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি তাদের বাড়িতে। এই হলো তাদের বাড়ি। এবার চলো ভেতরে যাওয়া যাক। আর আমরা কিন্তু চলেও এসেছি। আর এখানে আমি, সোমা আর মিষ্টু আমরা তিনজনে বসে জমিয়ে গল্প করছি।
আমার ছেলে এইমাত্র ঘুমালো, কালকে ঘুমিয়েছে তোমার 3টের দিকে, তাও মেরে ঘুম।
বুঝতে পারছো তো, ওর ছোট ছেলে, মানে সবাই তো চেনো মোটামুটি, তাতান। তো তাতান কাল ভোর 3টেয় ঘুমিয়েছে, তাও নাকি ওকে মারধর দিয়ে ঘুম পাড়াতে হয়েছে, বোঝো অবস্থা। আর এদিকে তো সারা বারবার করে প্রীতিকে ডাকছে যে মিমি ওঠো ওঠো, প্রীতি ঘুমোচ্ছে। আর এদিকে তাতানও ঘুমোচ্ছে। আর ও গিয়ে কিন্তু তাতানের ঘুমটাও মোটামুটি ভাঙিয়ে দিয়েছে, মানে তাতানও ঘুম থেকে উঠে গেছে। আর দেখেছো তো সারার অবস্থা, সারা কিন্তু দাঁড়িয়েই আছে, মানে প্রীতিকে নিয়ে তারপরও বাইরে আসবে। আমি বারবার করে বলছি মিমি ঘুমোচ্ছে, একটু ঘুমোতে দাও, তা হবে না, মিমিকে উঠতে হবে তারপরও বাইরে আসবে। আর তাতানকে তো তুলেই দিয়েছে, সেটা তো বললামই তোমাদেরকে। আর মিষ্টু বোন এত ভালো, কি বলবো তোমাদেরকে, ওর সম্বন্ধে যত বলবো তত হয়তো কম বলা হবে আমার। ভীষণই ভালো, মানে ওর নামও মিষ্টু, আর ওর ব্যবহারও মিষ্টু, ওর কথাবার্তাও মিষ্টু, মানে সমস্ত কিছুই টোটালিও মিষ্টু, মানে ভীষণ ভীষণ ভালো বোন, ভীষণ। মানে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি ওর ব্যবহারে। যে এর আগে কিন্তু আমার ওর সঙ্গে সেভাবে কোনো দেখা সাক্ষাৎ কিছুই হয়নি, আজকেই ফার্স্ট টাইম। কিন্তু প্রথম দেখাতেই যে কেউ এত ভালো বিহেভ করতে পারে সেটা মিষ্টুকে না দেখলে হয়তো বোঝা যেত না, ও এত ভালো মনের মানুষ।
না সত্যি যেমন ভাবছিলাম, আমি অ্যাকচুয়ালি এরকম ভেবেছিলাম যে হয়তো বা এরকমই মিশুকে তোমরা, কিন্তু
আমরা মিশুকে, সত্যি মিশুকে।
এই শোনো, আর আমরা যখন এলাম
আর ওকেও তুলে ফেলেছি।
এই তো খুব ভালো আছি সোনা, খুব ভালো
আমরা ভালো আছি।
হ্যাঁ, তুই উঠেছে উঠেছে, ওকে তোলার কি দরকার?
আছি।
ঠান্ডা লেগেছে।
যাও, আসো আসো। বাহ,
সেদিন একদিন
তুমি বর্ধমানে থাকো তো? আমি মানে এই বছর খানেক হলো আমি এখানে এসেছি, আমিও বর্ধমানেই থাকি।
না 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 না, চা করতে হবে না, প্লিজ প্লিজ। এই বোন তুমি আমারটাই বসো।
না তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
প্রীতি
আঙ্কেল এসেছে।
আমরা কোথাও না, বাড়িতে আসো। বাবা
কাকিমাকে আনোনি কেন?
হ্যালো,
হ্যালো, হাই বলো বাবা, হাই বলো। হাই।
আচ্ছা আচ্ছা, ঠিক, হ্যাঁ হ্যাঁ
তুমি যাবে আমাদের বাড়িতে?
বিশ্বাস করে না ব্যাং।
ঠিক আছে।
যাও ভেতরে গিয়ে বসো তুমি।
আঙ্কেলের বউ দেখেছিস?
হ্যাঁ সবার আগে আমি আমার
Asha kundu.
Arisha Kundu
দুষ্টু আছে না?
আমি আমার
ভীষণ ভীষণ।
কি বলেছে?
আমার বাচ্চা, আমার বাচ্চা।
ছেলেটাকে যদি আনতাম তাহলে বুঝতে যে দুষ্টুমি কাকে বলে।
ওরও প্রীতি আমাকে জিজ্ঞেস করছে যে দুষ্টু আছে না সারা, মানে সারাকে দেখেই বুঝে গেছে, মানে ওকে যে দেখবে সেই বুঝবে যে ও কি পরিমাণে দুষ্টু আর কি, ভীষণই দুষ্টু। আর সারা এখানে এসে ওর ভাইকে পেয়েছে, মানে তাতানকে পেয়েছে, ওর আর কিছু লাগে বলো তো, ও তাতানকে পেয়েই খুশি। আর মিষ্টুকে এতবার করে বারণ করলাম যে কিচ্ছু করতে হবে না, তারপরেও অমলেট করে নিয়ে চলে এসছে। আর কাকু আবার চা করতে বলেছে, তো আমি চাটা বললাম একদমই দরকার নেই, আর অমলেটটা তো শুনলই না। আর পৃথির বাবা মানে কাকু এত ভালো, মানে ভীষণই ভালো লোক। এর আগেও কাকুর সঙ্গে কথা হয়েছে, খুবই ভালো, মানে ওনার সঙ্গে কথা না বললে বোঝা যাবে না যে উনি কতটা ভালো। এবারে ছবিগুলো দারুণ এসছে।
আশা আশা আমাকে
আর এদিকে সোমা আবার মিষ্টুকে জিজ্ঞেস করছে যে কি ফোন কিনলে ভালো হয় বলো তো।
আমি একটা ব্যবহার করি যেটা মানে আমার বরের পাতি ফোন, মানে ইউজ করার পর আমাকে দিয়ে দিয়েছে। আইফোন কিনো না, সবার ফার্স্টে যেটা বলবো আইফোন এত
আর এদিকে আমরা গল্প করছি, আর সারা কি করেছে, সারা কাকিমার সঙ্গে কিন্তু আবার ঘুরতে বেরিয়ে গেছে, সঙ্গে তাতানও আছে। ওই যে বললাম ওর ভাই পেলে ওর আর কিছু লাগে না, ও এত ভাই পছন্দ করে। তো তাতান আর সারা আর কাকিমা সাইডে কারো একটা বাড়িতে হয়তো গেছে। তো আমি আবার ওকে ডাকছিলাম, তো প্রীতি বললো যে মায়ের সঙ্গে ও আবার কোথায় চলে গেছে, বোঝো মানে ওর আমাদের এদিকে কোনো ইয়ে নেই, ওর মতো করে কাকিমার সঙ্গে ঘুরতে বেরিয়ে গেছে। আর এখানে আবার একটু ছবি তুলে নিলাম কয়েকটা রোদের আলোতে, মানে এখনও একটু একটু আলো আছে, ভেতরটা মানে ঘরের ভেতরটা তো একটু অন্ধকার, তাই জন্য বাইরে চলে এলাম। আর পৃথি আবার একটু ওর তাকাতে প্রবলেম হচ্ছে, ওর একটু চোখের প্রবলেম হয়েছে, তো এই জন্য ওর আলোতে একটু প্রবলেম হচ্ছিল।
আর যে দাদাভাইটা দেখছো পেছনে, এই দাদাভাইয়ের সঙ্গে আজকেই আমাদের প্রথম আলাপ হলো। তো আলাপ হয়ে সত্যি খুব ভালো লাগলো, মানে খুবই ভালো মনের মানুষ দাদাভাই, খুবই ভালো লাগলো কথা বলে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদাভাই আমাদের গল্প শুনছিল। আর এখন যেহেতু বিকাল হতে চলেছে, মানে বিকাল বলতে কি বিকালবেলা তো আমরা বাড়ি থেকে বেরিয়েইছি, এখন সন্ধ্যা হতে যায় প্রায়, এই জন্য না রোদের আলো সেরম একটা কোথাও নেই, মানে কোথাও ছবি তুলে বা ভিডিও করে শান্তি পাচ্ছি না, কোথাও একটা কেমন একটা ঘোলা ঘোলা ব্যাপারটা এসে ভালো লাগছে না, বিরক্ত লাগছে। একটু আগে এলে ভালো হতো, কিন্তু ওই বেরোবো বেরোবো করে লেট হয়ে গেল, হলো না। আর এদিকে আমি আবার দাদাভাইকে বলছিলাম, দাদাভাইয়ের বাইকে না ব্রেড আর কিছু পেঁয়াজ আর কিছু সবজি ছিল, তো সেটা দেখে আমার মেয়ে মানে সারা আবার বলছিল যে মামা ব্রেড খাবো। তাই এবার দাদাভাইকে বলছিলাম যে সারা তো খেয়েই নিচ্ছিল ব্রেডটা, মানে এমনভাবে ঝুলিয়ে রেখেছে বাইকে, তো সেটা আবার দাদাভাইকে বলে একটু মজা করছিলাম।
এই বলছি, কাকু কার কাছে গান শিখছে?
যাই না বাবা।
হ্যাঁ, তবলা টবলা কিনেছে।
প্রীতি কার কাছে?
আর এখানে সোমা আবার মিষ্টুকে আর প্রীতিকে জিজ্ঞেস করছে যে কাকু কার কাছে গান শিখছে, মানে কাকু গান ভীষণ পছন্দ, গান খুব ভালোবাসে আর কি। তো সেই জন্য কাকু এখন হারমোনিয়ামে গান শিখছে, ডুগি তবলাও কিনেছে, আর বাড়িতে মাস্টারও আসে গান শেখানোর জন্য। আর সপ্তাহে নাকি একদিনই শেখায়। আর এদিকে সোমাও যেহেতু গান শেখে, আবার ওর ছেলেও গান শেখে, তাই জন্য জিজ্ঞেস করছিল যে ওদের মাস্টার কি না। আর এই হলো আমাদের কাকিমা, সারাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল আর তাতানকে নিয়ে এখন এসছে। তো কাকিমার সঙ্গে একটু মানে কাকিমাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এই রে, এই দেখো, না পারলে বিয়ে, না পারলে দরকার নেই।
ভালো শাড়ি নেবো না, আমি শাড়িতে বাটি বসানো ওইটা নেবো। আমার মা কিন্তু হেভি হাসাতে ভালোবাসে। একদিন আমার মা পিঠি।
আর মিষ্টু এদিকে কাকিমার একটা খুব মজার ঘটনা বললো আমাদের, সেই কথাটা শুনে সত্যি মানে হাসতে হাসতে পুরো পেট ব্যথা। আর এদিকে দেখো প্রীতি আবার সারাকে কোলে নিতে গেছিলো, তো আমি বারণ করলাম, কারণ প্রীতিকে দেখে আমার একটু উইক লাগছিল। তো আমি বললাম না দরকার নেই, ওকে কোলে নিতে হবে না, চেয়ারের উপরেই দাঁড় করিয়ে দাও। তো চেয়ারের উপর দাঁড়িয়েই ও কয়েকটা ছবি তুললো। আর এদিকে দেখো তাতানও চেয়ারে দাঁড়িয়েছে আর সারাও দাঁড়িয়েছে চেয়ারে, তাই জন্য সারা একটু বেশি খুশি, যেহেতু ওর ভাই দাঁড়িয়েছে, তো ভাই দাঁড়ালে আর কোনো কথা নেই, ও বেজায় খুশি ভাই দাঁড়িয়েছে দেখে চেয়ারে। ভাইও কিন্তু খুব দুষ্টু, টুকটুক করে কথা বলে, বেশ ভালো লাগে কথাগুলো শুনতে, মানে সবেশ কথাগুলো একটু একটু করে বলছে তো বেশ ভালো লাগে কিন্তু এই টাইমটায় বাচ্চাদের মুখে কথা শুনতে। আর এদিকে আমাদের কাণ্ড কারখানা দেখে দাদাভাই হেসে লুটোপুটি, মানে কি পরিমাণে তাহলে আমাদের মজাটা হয়েছে ভাবতে পারছো তো, যে কী টাইপের কথাবার্তা আমাদের মধ্যে হচ্ছিল, যার জন্য দাদাভাই হেসে পুরো লুটোপুটি খাচ্ছে ওদিকে। আজকে আমরা এসেছি প্রীতি বোনের বাড়িতে, আর সত্যি বোন এত ভালো বলে বোঝাতে পারবো না।
আমি ঘুম দিয়ে উঠলাম তাই একটু চুপচাপ লাগে।
যেমনি হ্যাঁ এমনি একটু ঘুমিয়েছিল, ওকে মানে সারা গিয়ে টেনে তুলেছে।
হ্যাঁ বলছে, কি বলেছে সারা বলো?
কি বলেছো বলো, কি বলেছো বলো?
কি বলেছো মা, বলো কি বলেছো?
মিমি
ওঠো। হ্যাঁ, যেমনি মিষ্টু বোন তেমনি প্রীতি বোন ভীষণ ভালো। সারা প্রথমে এসে তিথির ঘরে গিয়ে বেশ পাকা পাকা কয়েকটা কথা বলছিল, সেটাইও বলতে বলছিল আর কি।
তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর দেখো, এটা আমার একান্ত অনুরোধ। খুব ভালো লাগবে দেখলে।
দিদিভাইয়ের সাথে আমার প্রথম আলাপ হলো, বেশ ভালো লেগেছে। দিদিভাইরা এসেছে আমাদের বাড়িতে, তো তোমরা অবশ্যই ভিডিও দেখো আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো,
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
ভীষণ ভালো বোন, খুব ভালো, অনেক অনেক ভালো থেকো, সুখে থেকো।
আর এইদিকে তো ভিডিও করা হচ্ছিল, আর এইদিকে আমার তাতানের অবস্থা দেখো, দেখো দেখো অবস্থা দেখো।
তাতানেরটা নিয়ে নাও, তাতানেরটা নিয়ে নাও। দেখো দুষ্টু।
বললাম না তোমাকে যে 10 মিনিটের ভেতরে আবার রিটার্ন দিতে হবে ওকে। দেখো
এই শোনো, যে বাচ্চাগুলো দুষ্টু হয়, শুনেছি বড় হলে ওরা নাকি খুব ভদ্র হয়।
আমিও শুনেছি, দেখি কবে হয় আমার ছেলে।
আর এখন যেহেতু আমরা বেরিয়ে যাব, তাতান আমাদের সঙ্গে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
টাটা, বাই বলে দাও সবাইকে। এই মাম্মাকে বাই বলে দাও, আমি চলে যাচ্ছি। টাটা। মিমিকে বাই বলো। টাটা, সবাইকে দাদা দিচ্ছে। টাটা। কান্না করবে মনে হচ্ছে এবারও, জানো তো? হ্যাঁ, এবারও কান্না করবে বেবিটা। ওর যাওয়ার ইচ্ছা রয়েছে তাতানের। শোনা, দেখেছো মাম্মা নিতে চলে এসছে বাড়ির দিকে।
এই আমার দিকে তাকাও, তুমি যাবে? কোথায় যাবে?
কোথায় যাবে বেবি?
ওদিকে যাবে।
ওদিকে যাবে। যাও শোনা, আমরা এবার যাই, আবার আসবো। ওলে বাবালে, যাবে না, এই দেখেছো, যাবে না। এদিকে এটা টোটো।
তো আমরা আসার পথে সত্যি খুব খারাপ লাগছিল, তাতান আসবে দেখে ভীষণ কান্নাকাটি জুড়ে দিয়েছে। ও যাবেই আমার সঙ্গে, ওর মায়ের কাছেও যাবে না। তো আসার সময় একটু খারাপ লাগছিল, যেটুকু টাইম ছিলাম সত্যি খুব সুন্দর কাটিয়েছি, সেই সময়টুকু খুব ভালো লেগেছে।